এখানে কি কি মাল আছে? আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক, আপনি কি এই ভাঙাড়ি দোকানের মালিক?
না, আমি দোকান আমি ভাড়া নিছি।
দোকান ভাড়া নিয়েছেন, কিন্তু এই মালামালের মালিক তো আপনি। এই মালামালগুলো কোত্থেকে আসে?
এনে ফেরিওয়ালা আছে।
যারা ফেরিওয়ালা বাইরে থেকে মাল কুড়াই নিয়ে আসে তাদের কাছ থেকে আপনারা কেনেন, তাই না? কিন্তু এই যে আমাদের যে রেলের যে ইআরসি ক্লিপ, তারপরে স্লিপার, তারপরে রেলের যে যন্ত্রাংশ, এই যে ব্যাটারি, তারপরে এই যে সকেট জাম্পার, ব্যাটারি কেবল, এই সমস্ত মালামাল কি আপনাদের কাছে নিয়ে আসে কেউ?
না, আমরা রেলের কোনো জিনিসই কিনি না,
হ্যাঁ, রেলের কোনো জিনিস কেনেন না? এই রেলের জিনিস কোথায় বিক্রি হয়? এগুলো যারা চুরি করে নিয়ে আসে এরা বিক্রি করে তো বাঙালি দোকানে।
আমি তো কোনো চোরের মাল কিনি না, ফিলিংস চোরের মাল কিনি না,
হ্যাঁ হ্যাঁ, এটা চোরে চুরি করা কোনো মাল আপনি কিনবেন না।
চেক খাইছি।
আমাদের লোকজন লাগানো রয়েছে, যদি কেনেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে?
পুরো ঘরটা তোলো, ভিতরে ভিতরে পুরো ঘরটা, ভিতরে মালটা।
রেলের কোনো মাল কিনবেন না। আর কারা নিয়ে আসে এটা জানেন?
না, আমি তো
যদি কেউ নিয়ে আসে তাহলে তাদের নাম ঠিকানা সংগ্রহ করে নিয়ে এই নাম ঠিকানা পরবর্তীতে আমি আপনার কাছ থেকে নেব বা আমাদেরকে সহযোগিতা করবেন।
ঠিক আছে। আচ্ছা, যদি আনে আমি জানাবো।
হ্যাঁ, আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে। পিছনেটা আছে, এই শোনেন, পিছনেটা আছে। যান ওইদিকে যান বাবু।
না, নিতেছে, আপনি যান স্যার,
হ্যাঁ,
দোকান টোকান না।
স্যার আসতেছে।
তো আপনি কিনেন?
না না, আমার দোকানই বন্ধ হয় 2 মাস ধরে।
হ্যাঁ, এটা কতদিন যাবত আপনার এই দোকান?
এই দোকান ধরেন 2 বছর।
হ্যাঁ, এই যে রেলের যন্ত্রাংশ যারা বাইরে থেকে নিয়ে আসে, এটা ভাঙাড়ির দোকান যারা আছে তারা এগুলো কেনে, এটা আমার কাছে তথ্য আছে।
জি,
আপনার কাছে কতগুলো আছে এই মাল?
আমরা এগুলো কিনি না, আমি যে ভাঙাই কিনি।
আচ্ছা, এই মাল যদি কেউ নিয়ে আসে তাহলে তাদের নাম ঠিকানা আপনি সংগ্রহ করে রাখবেন, পরবর্তীতে আপনার কাছ থেকে আমি নাম ঠিকানা নেব।
জি, আচ্ছা,
এবং কোনো ক্রমে যদি রেলের মাল যদি আপনারা কেনেন, যদি আমি শুনি যে রেলের মাল চোরাই মাল আপনারা ক্রয় করে এটা বিক্রি করতেছেন, এই ধরনের কোনো সংবাদ পেলে আপনাদের ভিতরে কিন্তু কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে?
আল্লাহ, হ্যাঁ, না ঠিক আছে, কথা ঠিক।
এই যে রেলের ইআরসি ক্লিপ, তারপরে এই যে স্লিপার, তারপরে কেবল, ব্যাটারি, জাম্পার, এগুলো চুরি হচ্ছে।
রেলের সম্পদ আমাদের সম্পদ। জি, আচ্ছা, না না না
কোনো ক্রমে এগুলো কিনবেন না, কিন্তু কিনলে কোনো রকমে কিন্তু আইনের থেকে ছাড় পাবেন না।
না, ঠিক আছে, কথা ঠিক কথা।
আবার দোকানটা স্যার একটু দেখতে দেন।